শিক্ষক আন্দোলনে পুলিশ সক্রিয়, অথচ ওয়াকফ বিল বিরোধী আন্দোলনে পুলিশ নিষ্ক্রিয়। এই অভিযোগে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে রবিবার উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার সামনে গণ অবস্থান বিক্ষোভের আয়োজন করেছিল বিজেপি। উক্ত অবস্থান কর্মসূচিতে যোগ দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন, মুখ্যমন্ত্রীকে খুব শীঘ্রই মিথ্যাশ্রী উপাধি দেওয়া হবে, কারণ উনি বলেছেন মুর্শিদাবাদে নাকি গন্ডগোল পাকিয়েছে আরএসএস এবং বিজেপির লোকজন, কিন্তু ওখানে আরএসএস কিংবা বিজেপির লোকজন কোন লোক যদি সক্রিয় থাকতো তাহলে তো ওখানে মুসলিমদের ঘর বাড়ি ভাঙচুর হতো। তাহলে উনি একজনকে খুঁজে দেখিয়ে দিক যারা মুসলিমদের ওপর আক্রমণ করেছে। তার দাবি, ঘটনার দিন রাতে ওখানে যদি বিএসএফ না নামতো তাহলে ওখানকার হিন্দুদের বাঁচানো খুব কঠিন হয়ে যেত, বহু সংখ্যক হিন্দু এবং পুলিশ মারা যেত। কমরেডদের উদ্দেশ্যে তার পরামর্শ, আগে আপনারা নো ভোট টু বিজেপি ভুলে গিয়ে একবার বিজেপিকে ক্ষমতায় আনুন, তাহলে কমরেডরা রাজনীতি করার সুবিধা পাবেন। বাংলায় নতুন করে কারখানা গড়ে উঠলে সেখানে আপনাদের পরিবারের ছেলেমেয়েরাও চাকরি পাবে। কুণাল ঘোষকে নিশানা করে তিনি বলেন, কুণাল ঘোষ তো শকুনি মামা, আসলে সাড়ে তিন বছর জেল খাটায় উনি বদলা নিতে এসব উল্টোপাল্টা বলছেন। গণ অবস্থান কর্মসূচিতে হাজির ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, বিধায়ক সুব্রত ঠাকুর, প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় প্রমুখ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
চিঠি দিয়েছেন, সেই চিঠিতে বিজেপি এবং আরএসএস এর কথা উল্লেখ করা হয়েছে, বলা হচ্ছে যে
আমরা এই সাতজন এবং সাথে আমাদের
দেখুন, মুখ্যমন্ত্রীকে খুব শিগগিরই মিথ্যাশ্রী উপাধি আমরা দেব।
এসসি মোর্চার সভাপতি আছেন মলয় মণ্ডল, আমরা এই আটজনের প্রতিনিধি দল আমরা ভিতরে যাব।
উনি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। আরএসএস আর বিজেপির কথা বলছেন, একজনও আরএসএস বা বিজেপির লোকেরা যদি কাউন্টার করতো তাহলে কোনো না কোনো মুসলমানের ঘর বাড়ি ভাঙচুর হতো বা আগুন ধরানো হতো।
আর যুব মোর্চার রাজীব রায়, আমরা এই নজনের প্রতিনিধি দল আমরা যাব। আধিকারিকদের সঙ্গে আমরা ওনার সামনে আমাদের দাবি দাওয়া পেশ করব।
একজন উনি খুঁজে বের করে দিন, আমরা উনার যে যে আমাদের উপরে অ্যালিগেশন লাগিয়েছেন আমরা মেনে নেব।
পরবর্তীকালে আমাদের মাননীয় মন্ত্রী তিনি এখানে আপনাদের সামনে বক্তব্য রাখবেন, আর ওনার বক্তব্য শেষে আমরা ফিরে
উনি পারবেন না, উনি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
দাদা, পুলিশ পাঠিয়ে মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী এখন তদন্ত করছে, নজন বিশেষ পুলিশ অফিসারকে পাঠিয়েছে, মানে এটা কি দেখানো না কি
এসে আপনাদের এই দাবি দাওয়া সংবলিত কি আলোচনা হলো আমরা এখানে জানিয়ে দেবো আপনাদের। এতক্ষণ আমরা আপনারা ধৈর্য ধরে আছেন, কেউ যাবেন না।
দেখুন, নজন পুলিশ অফিসার
বলবেন?
আমরা আসবার পরে তারপরে মন্ত্রী মশাইয়ের বক্তব্য শেষে আমরা জানিয়ে সভা শেষ করব।
পাঠান কি নব্বই জন পাঠান, সেই প্রথম দিনে রাত্রিবেলা যদি বিএসএফ না আসতো তাহলে ওখানকার হিন্দুদেরকে বাঁচানো খুব কঠিন ছিল। বহু সংখ্যক লোক মারা যেতেন, বহু সংখ্যক পুলিশ মারা যেত। আমাকে ওখানকার ওখানকার অনেক পুলিশ অফিসার নিজে আমাকে বলেছে কি আমরাও খুন হয়ে যেতাম যদি বিএসএফ অফিসাররা না থাকতো।
মোদী মমতা সরকারের কাজের জায়গা ছোট করে দিচ্ছে। আজকে মোহাম্মদ সেলিম বলেছে যে কেউ কোনো কাজকর্মের কোনো জায়গা নেই, কোনো নিয়োগ নেই, কোনো কলকারখানা হচ্ছে না।
আমাদের ভারতীয় জনতা পার্টি যে ওয়াকফ বিল
মোহাম্মদ সেলিম বলেছে।
না না, নিয়োগ নেই, কলকারখানা নেই, তো সিপিএম জামানা থেকে শুরু করেছে, মমতা জামানা এখন পর্যন্ত একটাই চলছে।
ভারতবর্ষে লাগু হয়েছে কেন্দ্রীয় সরকারের পার্লামেন্টে অ্যামেন্ডমেন্টের পরে,
সেলিম সাহেবকে বলুন কি আজকে এই মঞ্চ থেকে শপথ নিয়ে বলুক কি ভোটের সময় এই সেকুলারের নামে নো ভোট টু বিজেপি না করতে, তাহলে কারখানাও খুলবো, উনার ছেলে উনার পার্টি কমরেডরাও চাকরি পাবে।
সেই ওয়াকফ বিল তার পক্ষে আমরা আজকে এখানে বক্তব্য দিতে দাঁড়িয়েছি এবং
ওর আমরা
সেই ওয়াকফ বিলের
বিজেপি
আমরা ব্রাত্য বসু বলবো না কি চাকরি দিলে টিএমসির লোককেই চাকরি দেবো, অন্য কোনো দলের লোকের চাকরি বলো।
বিরোধিতা করে পশ্চিমবঙ্গের সরকার সহ
বিজেপি বিজেপি তৃণমূল খেটে খাওয়া মানুষের ঐক্যের পালন করা হচ্ছে, সেলিম অভিযোগ করেছেন।
এই রাজ্যের
সেলিম সাহেব দূরবীন দেখলেও পাওয়া যাবে না, কিন্তু কিছু ক্যাডার আছে ওদের কাছে। এই ক্যাডারদের জন্যে আমি বলবো কি আপনারা এই নো ভোট টু বিজেপি ভুলে গিয়ে একবার বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসুন, আগামী দিন আপনাদের রাজনীতি করার সুবিধা হবে।
বিরোধী তৃণমূল রামনবমী হনুমান জয়ন্তী করেছে বলেই মুর্শিদাবাদের মতো ঘটনা করেছে।
রামনবমী, হনুমান জয়ন্তী কোনো ঘটনা ঘটেনি। ওয়াকফ বিলকে নিয়ে সারা পৃথিবী মানুষ জানে ভারতবর্ষে ওয়াকফ নিয়ে দুর্নীতি হয়। এই ওয়াকফে দুর্নীতি ঢাকতে গেলে কিছু পয়সাওয়ালা লোক, কিছু মুসলমানের নেতারা, তৃণমূলের নেতারা এই ঘটনাগুলো ঘটিয়েছে। আর তারপরে ববি হাকিম বলছে কি আস আমরা এখানে আন্দোলন করতে হবে না, দিল্লি যান। ববি হাকিম হাকিমকে বলবো, তোমার যদি সঠিক ক্ষমতা থাকে, তুমি যদি সঠিক নিজের মুসলমান হও, তাহলে তুমি নেতৃত্ব দিয়ে দিল্লি নিয়ে যাও এখানকার।
মমতার দয়ায় আরএসএস এর আতুরঘর হচ্ছে রাজ্য, মমতার দয়ায় আরএসএস এর আতুরঘর হচ্ছে রাজ্য, সেলিম বলছেন।
অর্জুনদা, ঝাড়খণ্ডের
দেখুন, সেলিমের কথা আমি কান দিই না। সেলিমকে বলো আগে সেকুলার হওয়া যায় না, শুয়ারের মাংস খাক।
বামেদের মিছিলে, বামেদের সমাবেশে,
অর্জুনদা, ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডের ওয়েলফেয়ার মিনিস্টার হাফিজুল হাসানের গলায় হুমকির সুর। তিনি বলছেন যে এই ওয়াকফ বিল নিয়ে মুসলিমরা ধৈর্য ধরে আছে, মানে এটা নয় তারা কবরে বসে আছে, তারা রাস্তায় নামবে প্রয়োজনে।
ওয়েলফেয়ার মিনিস্টার কে?
হাফিজুল হাসান।
হাফিজুল হাসান। আর ওর যে আপনার হেলথ মিনিস্টার চল্লিশ লাখ টাকা নিয়ে ধরা পড়েছিল, মনে আছে তো kolkata তে? ছাড়ুন ওদের কথা।
বামেদের সমাবেশে বিজেপির লোকেরা গেছে, বামেদের সমাবেশে বিজেপির ভোটাররা গেছে, কুণাল ঘোষ বলছেন, কি বলবেন?
আরে কুণাল ঘোষ শকুনি মামা আছে, ও ব্যানার্জি পরিবারকে শেষ করার জন্যে সাড়ে তিন বছর জেল খাটা বদলা নেওয়ার জন্য এইসব কথা বলে
আজকে সেলিম বলেছে সরকার চাইলে দাঙ্গা আটকানো যায়, জ্যোতি বসু তা করে দেখিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পারেননি।
না। মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা করিয়েছেন, এটা আমি সেলিমের কথা মানে সাপোর্ট করছি, এটা কিন্তু ঠিক। বামফ্রন্টের সময় এই দাঙ্গার উপরে ওরা বিশেষ নজর দিত, এটা কিন্তু ঠিক।
ক্ষতি করতে আমরা বাধ্য হচ্ছি। আজকে এই সভা মঞ্চে উপস্থিত আছেন এই জেলার সাধারণ সম্পাদক চন্দ্রকান্ত দাস মহাশয়, নেতৃত্ব, মন্ডল নেতৃত্ব এবং সামনে যারা বসে আছেন ভারতীয় জনতা করে যারা বাইরে দাঁড়িয়ে আছেন, আমাদের ভারতীয় জনতা পার্টিকে পাহারা দিতে হয় না। ভারতীয় জনতা সামশেরগঞ্জ, ধুলিয়ান, ওখানে গিয়ে পাহারা দিন। আমরা ইট মারতে শিখিনি, আমরা পরিবর্তন করতে জানি, আমরা পরিবর্তন করতে এসেছি। মানুষ।